যেই মেয়ে আপনার সাথে অবৈধ সম্পর্ক করবে, অথবা ও বোন, যেই ছেলে তোমার সাথে হারাম সম্পর্কে রিলেশনে জড়াবে, সে তার রবের বিশ্বাসঘাতকতা করেছে, ঠিক না বে ঠিক? সে তার মালিকের সাথে বেইমানি করেছে, মালিক নিষেধ করেছেন সেটা লঙ্ঘন করেছে। যে তার রবের নিমক হারামি করতে পারে, সে একদিন তোমারও নিমক হারামি করবে। অতএব সাবধান হতে হবে। এই পথ শান্তির পথ নয়। গোটা পৃথিবী আপনাকে বলছে এটাই শান্তির পথ। বলে যে বিয়ের আগে একটু বোঝাপড়া না হলে, একটু আপনার যোগাযোগ না হলে, একটু ইজি না হলে কেমনে একটা অচেনা মানুষের সাথে লাইফ? ওই জবাব একটাই, বুড়ো মুরব্বীদের জিজ্ঞাসা করেন, বউ ঠিক করছে বাপ মা, বেচারা ভালো করে লজ্জা ছোট দেখেও নাই, দেখতে যায় কি বিয়ে করছে বউর চেহারাও জানে না, আইনা দিছে, সংসার শুরু করছে, শান্তির সাগরে হাবুডুবু খাইতে যায়। দেখেন, প্রেমের ট্রেনিং যদি নিতে চান মুরব্বীদের কাছ থেকে নিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই জন্য নির্দিষ্ট কোনো মেয়েকে পাওয়ার জন্য, নির্দিষ্ট কোনো ছেলেকে পাওয়ার জন্য দোয়া করাটা ভুল দোয়া। আপনার সে দোয়া যদি কবুল হয়ে যায়, এমনও হতে পারে যে সেখানে সেটা পাওয়ার পরে অশান্তি হবে। এটা করবেন না। আপনি হারাম সম্পর্ক আগে ছাড়েন, এরপরে আপনি সূরা ফুরকানের 74 নম্বর আয়াত পড়েন। আল্লাহ সেখানে বলছেন পরিবার সন্তানরা এমন হবে যে দেখলে তোমার চোখ জুড়াবে। একটু চিন্তা করেন, চোখ জুড়ানো মানেটা কি? ধরেন আল্লাহ আপনাকে এমন একজন স্ত্রী দিছেন, লম্বা চোড়া সুন্দর অসাধারণ অনন্য রূপসী, মাশাআল্লাহ, মাগার বেচারির অন্য একটা ছেলের সাথে সুনিবিড় সম্পর্ক আছে। কি বলেন, দেখলে চোখ জুড়াবে আপনার? অথবা সে কারোর সাথে সম্পর্ক নেই, আবার দেখতে শুনতেও সুন্দর, সবই ঠিক আছে, মাগার এমন ঝগড়াটে, এমন বেজাইল্লা যে চুলোর থেকে নুন খসলেই আপনার 14 গোষ্ঠী উদ্ধার করে। আছে না না এরকম? তাহলে দেখলে কি চোখ জোড়াবে? হয়তো এটাও হলো না, দেখতেও চোখ জোড়াচ্ছে, সুন্দর হয়েছে, আবার আপনার তার কোনো হারাম সম্পর্ক নাই, আপনার সাথে আচরণও ভালো করে, মাগার এই বেচারির ভিতরে এমন এমন রোগ আছে যেই রোগের ট্রিটমেন্ট করতে করতে আপনার জীবন শেষ হয়ে যাবে, সে বাঁচবেও না, পঙ্গু হয়ে যাবে, লাইফ শেষ হয়ে যাবে। তাহলে এই স্ত্রীও কি আপনি আশা করবেন? এই জন্য আল্লাহ একটা শব্দ শিখাইছেন। আল্লাহ তো সৃষ্টিকর্তা, তিনি জানেন আপনার শান্তি কোথায়। তিনি বলেছেন আরে এরকম দোয়া করিও না যে দোয়া করলে তুমি নিজে ক্ষতির মুখে পড়বা। ওই যুবকের মতো যে আল্লাহ দুই হাত ভর্তি টাকা আর দুই পাশে মহিলা চাই, আল্লাহ এমন দোয়া দিছে, বলে আল্লাহ এটা তো চাই নাই। আল্লাহ কেমনে চাস নাই, তুই তো এটাই চাইছিস, ঠিক না ঠিক?
তো আল্লাহর কাছে সুস্থ দোয়া করবেন, হারাম সম্পর্ক থেকে সরে আসবেন, আল্লাহ তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, বীর্য লাগা কাপড় ধোয়ার নিয়ম কি? কোনো কাপড়ে যদি কোনো নাপাক লাগে, সে নাপাকটা বীর্য হোক, রক্ত হোক, আপনার বমি হোক, পুজ হোক, যে কোনো নাপাক হোক, মল বা মূত্র হোক, পেশাব হোক, যেখানে লাগে সেই জায়গাটা টেপে, টিউবওয়েলে, পুকুরে ডলে ধুয়ে ফেললে পাক হয়ে যায়। যেই জায়গায় লাগছে সেই জায়গায়, তিন জায়গায় লাগছে, ওই তিন জায়গায় আপনি ডলে ধুইছেন, এমনভাবে ধুইছেন যে নাপাকের কোনো আলামত নাই, দেখাও যায় না, কোনো দুর্গন্ধও নাই, দাগ টাগ নাই, দূর হয়ে গেছে, তাহলে সেটা পাক। কথাকে বুঝাতে পারছি? ডলে ধুয়ে ফেললেন, শেষ। ডললেন, চিবলেন, ধুয়ে ফেললেন, হয়ে গেল। নাপাক লাগলে পুরা কাপড় ধোয়া জরুরি না। আপনার যদি বলেন যে আমি পুরাটাই ধোবো, আমার অসুবিধা নেই, তো ধোন, এটা আপনার ব্যাপার, কিন্তু ইসলাম আপনাকে পুরাটা ধুইতে বাধ্য করে না। যেটুকু লাগছে সেটুকু ধুলে কি হয়ে যাবে? পাক হয়ে যাবে। আর বীর্য পাক করার জন্য বিশেষ কোনো নিয়ম নাই। তবে হ্যাঁ, কোনো কোনো হাদিস থেকে বোঝা যায়, আমার জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, বীর্য পাকের ব্যাপারে বিশেষ কিছু নাই বলছি, সেটা আবার কারেকশন করছি। বীর্য পাকের ব্যাপারে যদি শুকায় যায়, তাহলে সেটা যদি কেউ খোঁচায়া উঠে ফেলতে পারে, সেটাও পাক ধরা হয়, সেটাও বীর্য পাক করার একটা পদ্ধতি। তবে অন্য সব নাপাক পাক করার কমন পদ্ধতি হলো পানি দিয়ে সেটা কি করতে হবে? দূর করতে হবে। বীর্যটাও পানি দিয়ে ধুইবেন, বাকি এটা আরেকটা পদ্ধতি হাদিসে বর্ণিত আছে। সালাতরত অবস্থায় সিজদা স্থানে পরিষ্কারের উদ্দেশ্যে ফু দেওয়া যাবে কিনা, এই কাজটা অনেকে করে, তাই না? বিশেষ করে পাকা মসজিদে নামাজ পড়লে সেজদার জায়গায় একটু বালু বালু আঁচ হচ্ছে, তো যাওয়ার আগ দিয়ে ফু দিয়া বালু সরায় তারপর সেজদা দেয়, তাই না? এই কাজটা করা মাকরুহ, অপছন্দনীয়, অনুত্তম কাজ, নামাজের সাথে যায় না। যদি আপনি এটা করেন নামাজ হয়ে যাবে, ফু দিলে নামাজ হয়ে যাবে, কিন্তু যদি বালি লাগে, নাকে আর কপালে একটু বালু লাগবে, তাতে কি আপনার কপাল পুড়ে যাবে? নামাজের পরে একটু ঘষে ফেলে দিতে পারবেন, কিন্তু নামাজের মধ্যে এই ফু ফা দেওয়ার কাজ যদি করেন, তাহলে নামাজের যে মনোযোগ, খুশু খুশু আল্লাহর সামনে আপনি যাচ্ছেন, সেটার খেলাফ হয়ে যায়। ঠিক না বেঠিক? ভাই, দুনিয়ার কোনো পদস্থ ব্যক্তির সামনে যদি যান, এমপি সাহেবের কাছে গেছেন, এমপি সাহেবের ওখানে যাওয়ার পরে যেখানে বসবেন হঠাৎ করে দেখতেছেন সেখানে একটু ধুলাবালি আছে, আপনি কি এমপি সাহেবের সামনে দাঁড়ায় ঠুস ঠাস আগে পিটায় তারপর বসবেন? বরং বলবেন, আরে এইটুক ধুলা লাগলে কি হবে, বাইরে যায় ঝাড়ে দিয়ে দি মনে পাশা শেষ। ওখানে কি করবেন? একবারে ভদ্রলোকের মতো বসে যাবেন, তাই না? তো আল্লাহর সামনে যখন আপনি সেজদায় যাবেন, একটু যদি ধুলা থাকে তাতে কি সমস্যা, পরে ঝেড়ে নিবেন। আল্লাহর দরবারে দাঁড়িয়ে আপনি ফু ফা দিবেন, এটা সালাতের সাথে যায় না, এটা করবেন না। যদি করেন কাজটা অনুত্তম হলো, কিন্তু এর কারণে নামাজ হবে না এরকম, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। শ্বশুর শাশুড়িকে মা বাবা বলা যাবে কিনা? মা বাবা তো বলতে হবে জন্মদাতা মা, জন্মদাতা বাবা এবং গর্ভধারণকারিণী মা যারা আছেন তাদেরকে। এছাড়া অন্য কাউকে রূপক অর্থে মা বাবা বলা যায়। রূপক অর্থ মানে কি? অরিজিনাল মা বাবা উদ্দেশ্য না আমার, সম্মানজনকভাবে মা বাবা ডাকলেন, এটা যায়, অসুবিধা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা লাকুম বিমানজিলাতিল ওয়ালিদ। তিনি বলেছেন, আমি অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জন্য বাবার মতো। এই যে তিনি তাকে বলেছেন তিনি বাবার মতো, মানে বাবা যেরকম সন্তানকে আদর সোহাগ করে শাসন করে শিখায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখাইছেন ভালো মন্দ। তো এই যে বাবার মতো বলেছেন, রূপক অর্থে শ্বশুর শাশুড়িকে বাবা বলা যায়। জামাই যখন শ্বশুরকে আব্বা বলে তখন নিয়ত থাকে এটা আমার আসল আব্বা না, এটা আমার নকল আব্বা। শাশুড়িকে যখন মা বলে তখন এই নিয়ত থাকে না যেটা আমার গর্ভধারণকারী মা। মনে করেন কথার কথা, এটা যে নিয়ত করে তার দলিল কি? তার দলিল হলো, প্রমাণ হলো, তার যদি কোনো ফর্ম ফিল আপ করতে দেয়া হয়, নাম লেখেন, বাপের নাম লেখেন, সে বাপের নামে যায় কি শ্বশুরের নাম লেখে না নিজের বাপের নাম লেখে? তাহলে বোঝা গেল গল্লিটা ঠিক আছে, এমনি বাপ ডাকতেছে, এই ডাকে অসুবিধা। হ্যাঁ, বলে কেউ বলবেন যে কেউ কি নিজের বাপরে আবার না ডেকে আরেকজনের ডাকে? হ্যাঁ, সে দুই নম্বর লোকও আছে। যেমন কেউ পালক রাখছে, পালক জন্মদাতা বাপ আরেকজন, সে বাপ হয়তো আপনার টাকা পয়সার অভাবে আপনাকে খাওয়াইতে পড়াতে পারে না বা এমনি অবহেলা করছে, কিন্তু জন্ম তিনি দিয়েছেন। তো দেখা যায় ওই পালক যে লাগছে তারাই বাপ বলে সব জায়গায় পরিচয় দেয়, আছে না নাই? এটা গুনাহের কথা। যিনি জন্ম দিয়েছেন তিনি যদি এক লোকমা খাবারও দিতে না পারেন, মরণ পর্যন্ত তিনি বাপই থাকবেন। আল্লাহ বলেছেন কোরআনে, উদউহুম লিআবাইহিম হুয়া আকসাতু ইনদাল্লাহ। জন্মদাতা বাপের নামের সাথে সম্বন্ধ করে ডাকবা, ওই নকল বাপের নামের সাথে সম্বন্ধ করে ডাকবা না। অতএব অরিজিনাল বাপ তাকেই বাপ বলে ডাকতে হবে, কিন্তু অন্যদেরকে বাপ ডাকছেন সম্মান জানাতে গিয়ে, যেমন শ্বশুর শাশুড়িকে জানায় আমাদের দেশে, এটাতে কোনো অসুবিধা নাই। আমি একজন মেয়ে, আমার বয়স 19 বছর, আমার রুমে আমি একা থাকি, রাতে ঘুমানোর সময় টি শার্ট গেঞ্জি পরে রাতে ঘুমাতে পারবো কিনা? কোনো মেয়ে মানুষ রাতে তিনি বাসায় যেখানে একাকী থাকেন, তিনি যেহেতু একা থাকেন কেউ তাকে দেখছে না, বিশেষ করে অবিবাহিত যদি হন, বিবাহিত হলে শুধু স্বামী আছে আর কেউ নাই ধরুন, তখন তিনি যে কোনো পোশাক পরার স্বাধীনতা তার আছে। কিন্তু অমুসলিম, ফাসেক, খারাপ মেয়ে অশ্লীল চলাফেরা করে, তাদের বেশভূষা ধারণ করে তাদের স্টাইল ধারণ করা এটা উচিত না। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কেউ না দেখলেও তাদের স্টাইল ধরা উচিত না। হ্যাঁ, আপনার কাছে একটা টি শার্ট আছে যেটা ঢোলা ঢালা পরে আপনি শান্তি পান, সে নিয়েও আপনি পড়তেছেন, কোনো অসুবিধা নাই। ঘুমের আলাদা ড্রেস আছে সেটা পড়তেছেন, এখানে আপনার তাদের অনুকরণের কিছু নাই, সেটাতে পড়তে পারেন, অসুবিধা নাই। বাট ধরেন কোনো নায়িকা, কোনো মডেল, কোনো ফাসেক, কোনো অশ্লীল মেয়ে, খারাপ মেয়ে, তার বেশভূষা ধারণ করলেন, তার স্টাইল ধারণ করলেন, সেটা কিন্তু এ হাদিসের আলোকে উচিত না। বাট একা একা আপনি পড়ছেন, এতে কোনো পর্দার খেলাফ হবে না, কোনো গুনাহ হবে না। আর স্বামীকে দেখানোর জন্য যদি কোনো মেয়ে পরে এবং স্বামীকে খুশি করার উদ্দেশ্যে পরে, তাহলে সেক্ষেত্রে যে কোনো পোশাক পরার স্বাধীনতা আছে। তবে ওই যে ইচ্ছাকৃতভাবে ফাসেক ফাজের খারাপ মানুষদের পোশাককে তার নিয়মিত পোশাক হিসাবে গ্রহণ করা উচিত না। আমরা জানি যে মিথ্যা বলা পাপ, কিন্তু যখন আমরা পরীক্ষা দিতে যাই অনেক সময় প্রশ্ন কমন পড়ে না, তাই অনেক কিছু আবল তাবল লিখি, অনেক মিথ্যাও লিখি, সেক্ষেত্রে গুনাহ হবে কিনা? মিথ্যা বলা গুনাহ, মিথ্যা লেখাও গুনাহ। মিথ্যা বলা গুনাহ, মিথ্যা একে তো সঠিক আনসার দিচ্ছেন না, আবার মিথ্যা কথা বলতেছেন, কোনো যুক্তি হলো? আপনি সঠিক কিছু লেখেন না, আমার বাপের নাম এটা, আমার গ্রামের নাম এটা, হুদা মিশে আপনি যখন লিখবেনই আবল তাবল, তো এরকমই লেখেন। আর যদি বলেন যে যে প্রশ্ন আসছে আমি আন্দাজ করে অনুমান করে একটা লিখছি, সেটা হয়তো ভুল হইল, তো এটাতে কোনো অসুবিধা নাই। সাহাবীদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার প্রশ্ন করেছেন, আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো সবচেয়ে অভাবী কে? সাহাবীরা জবাব করেছেন, আল মুফলিসু ফিনা মাল্লা দিনারা লাহু ওয়ালা দিরহামা, আমাদের মধ্যে যার টাকা পয়সা নাই সে হলো সবচেয়ে অভাবী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, না, আমি সেটা বোঝাই নাই। এই যে সাহাবীদের অ্যান্সার ভুল হয়েছে, উত্তর ভুল হয়েছে, তো এর কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কোনো ভৎসনা করেন নাই। এই জন্য প্রশ্ন উত্তর দিতে গিয়ে ভুল লিখছেন, সেটা মিথ্যা হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু ইচ্ছা করে ঠান্ডা মাথায় বসে বসে আপনি মিথ্যা গল্প লিখতেছেন, এটা কেন করবেন? যদি গল্পই লিখবেন ফাও, তো সত্য গল্প লেখেন। ইচ্ছাকৃত মিথ্যা বলা জায়েজ নাই, লেখাও জায়েজ নাই। ভুল উত্তর দিলে সেটা ভিন্ন কথা, সেটা গুনাহ হবে না। মহিলাদের জন্য ভ্রু ঢাকাও কি পর্দার মধ্যে পড়ে? মহিলাদেরকে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তারা তাদের সৌন্দর্য প্রকাশ করবে না। সৌন্দর্য প্রকাশ করলে কি হবে? পুরুষরা তাদেরকে দিয়ে নিয়ে বাজে চিন্তা করার সুযোগ পাবে। এখানে মেয়েদেরকে নিয়ে বাজে চিন্তা করার সুযোগ দেয়া হলো না পর্দার মাধ্যমে, এতে কি মেয়েরা সম্মানিত হয়েছে না অসম্মানিত হয়েছে? বোঝেন না এই কথা? একজন মহিলা তিনি পর্দার মধ্যে থাকলে তাকে নিয়ে মনে মনে জেনা করার সুযোগ পাচ্ছে না রোগাক্রান্ত পুরুষেরা, যাদের মন রোগাক্রান্ত। তাহলে এর মাধ্যমে নারীর ইজ্জত রক্ষা পাইল, ঠিক না বেঠিক? আর যদি কোনো মেয়েকে দেখে রাস্তায় শত শত মানুষ মনে মনে তাকে কল্পনার জগতে জেনা করে, তাহলে এটাকে তার জন্য সম্মানের কিছু হলো? যারা পর্দা করে না, যারা বেপর্দা চলে, তাদেরকেও যদি কোনো লোক যায়া কোনো খারাপ কথা বলে, জেনার কথা বলে, রাগ হবে কি হবে না বলেন?
তো যেই কথা বললে আমাকে আমার রাগ হবে, সেই কথা আমি জানি মনে মনে কল্পনা করতেছি, সেই সুযোগ দেয়া কোনো বুদ্ধিমতী নারীর কাজ হতে। এই জন্য ইসলাম পর্দার কথা বলেছে। এই পর্দা নারীর সম্মান রক্ষা করে, নারীর ইজ্জত রক্ষা করে, নারীকে সম্ভ্রান্ত করে তুলে ধরে। কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ, নামধারী মুসলমানও অনেক আছে, যারা মনে করে যে পর্দা নারীকে এক ঘরে করে ফেলে, তাদের অধিকার নষ্ট করে। আল্লাহ তাআলা আমাদেরকে পর্দার গুরুত্ব বোঝার তৌফিক দান করুন।